আসসালামু আলাইকুম। মোবাইলে টাকা রিচার্জ করেছেন কথা বলার জন্য, কিন্তু কথা না বললে টাকা শেষ হয়ে যাচ্ছে বা কেটে নিচ্ছে। এরকম সার্ভিস যদি আপনার মোবাইলে চালু থাকে তাহলে আপনি এটাকে বন্ধ করতে পারবেন। সেজন্য আপনাকে একটি কোড ডায়াল করতে হবে, *121*7*1*2*1#। এই কোডটি ডায়াল করে দেওয়ার সাথে সাথে 24 ঘন্টার মধ্যে আপনার টাকা কাটার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার বাংলালিংকের কোড। এবং আপনি যদি টেলিটক সিম ব্যবহার করে থাকেন তাহলে আপনি মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পরে সেখানে টাইপ করবেন, বড় হাতে লিখবেন স্টপ, STOP stop, তারপরে স্পেস, তারপরে বড় হাতের এ, তারপর বড় হাতের ডাবল এল অল লিখে আপনারা 335 এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার 24 ঘন্টার মধ্যে টেলিটকের সকল টাকা কাটার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, সবার কাজে লাগবে।